টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষদের সংখ্যাও কিন্তু কম নয়। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্নটাও হবে পূরণ যদি প্রচেষ্টার কমতি না থাকে। সফল তুমিও হবে যদি উপরওয়ালা ভাগ্যে লিখে রাখে। সফলতা বলে কয়ে আসে না, চেষ্টা চালিয়ে যেতে হয়। প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকলে হবে না তোমার পরাজয়। শাশুড়ি খোঁচা মেরে বলে কথা, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো না বলেই সাংসারিক শান্তির অভাব। ছেলের বউকে ছোট করার জন্য শাশুড়ি ইনিয়ে বিনিয়ে দেখায় কত যুক্তি। ছেলে যদি মায়ের অন্ধভক্ত হয়, বউ হারাবে তার সাংসারিক শক্তি। বউ আর শাশুড়ি দুজনেরই সংসারের অধিকার সমান। সময়ের ব্যবধানে বউ হবে শাশুড়ি হওয়ার সম্মান। ময়মনসিংহ বিভাগের মানুষ আমরা, মনটা যেন ব্রহ্মপুত্র নদী, খাতির যত্নের কমতি নেই, বুঝবে একবার আত্মীয়তা করো যদি। হাওর বাওর পাহাড় নদী কিংবা পুরাতন জমিদার বাড়ি দেখতে যদি চাও, নেত্রকোনা, শেরপুর আর জামালপুরে ঘুরতে একবার যাও। শিক্ষা দীক্ষায় শিল্প সাহিত্যে ময়মনসিংহ বিভাগ সেরা। মধ্যাঞ্চলের ভূখণ্ডটি চিরসবুজে ঘেরা। বৃক্ষ বিলিয়ে দিচ্ছে অক্সিজেন, তবুও আমরা ফেলছি কেটে। নিজের মানুষরাই আঘাত করে, জেনেছি নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস গেটে। ভুলের মাসুল গুনতে গুনতেই বাস্তবতার দুয়ারে করেছি পদার্পণ। অসহায়ের মতো ছিলাম, খোঁজ নেয়নি কেউ তখন। দূরের মানুষও কাছের হবে সফল হওয়ার পর। দুঃসময়ে কেউ থাকে না, আপন ঝন্ডাও করে পর। সংসার জীবনের অভাব মেটানো অসম্ভব, যতই উপার্জন করি। অভাবের তাড়নায় অন্য শহরে দিয়েছি পারি। দিন যতই যাচ্ছে দায়িত্বের বোঝা বাড়ছে চক্রবৃদ্ধি হারে। ঘরের মানুষ বুঝে না তাহলে বুঝাবো টাকারে। হাসি মুখেই থাকতে হয় যতই থাকুক কষ্ট। ভুলের মাসুল গুনে গেলাম, সংসার জ্বালায় অতিষ্ঠ। নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথাই নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলে ঘুরে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময়ে নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর। অনুপ্রেরণার আরেক নাম thoughts of ballal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন। রাজধানী ঢাকা, বাণিজ্যিক শহর চট্টগ্রাম, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আটষট্টি হাজার গ্রাম। চায়ের রাজ্য সিলেট, ম্যানগ্রোভ বন খুলনায়, ঘুরতে গেলে মুগ্ধ হবে, এটাতে কোনো ভুল নাই। আমের রাজ্য রাজশাহী, শিক্ষানগরী ময়মনসিংহ, ইচ্ছা আছে ঘুরতে যাব আপনার বিভাগেও কোনো দিন।